আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা Chpater-3 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 নিয়ে আলোচনা করছি। তো এই আমরা জানি ব্যবসা পরিসংখ্যানটা আমাদের Accounting Department এর সেকেন্ড ইয়ার এবং হচ্ছে Management Department এবং মার্কেটিং এর থার্ড ইয়ারে আছে, ঠিক আছে। আপনি যদি মেইন বই ফলো করেন, কমার্স পাবলিকেশন অথবা মিলেনিয়াম পাবলিকেশন, যে কোনো বইয়ের আপনি এই চ্যাপ্টারটা Measure of dispersion এই চ্যাপ্টারটা খুলবেন, এটা চ্যাপ্টার 4-এ পাবেন। আর আপনি যদি ব্যতিক্রম থেকে করেন তাহলে আপনি চ্যাপ্টার 3-তে পাবেন এই অধ্যায়টা, ঠিক আছে। আসলে আমরা ম্যাথমেটিক্যালি এটাকে সমাধান করি। প্রথমে হচ্ছে যে কোনো চ্যাপ্টার তৈরি করার আগে আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই চ্যাপ্টারটা আমাদের কি কি করণীয় এবং আমাদের সূত্রগুলো কি আছে। এটাকে আমরা চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো এখন আমরা এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনার বেসিকটা বুঝেন যে আসলে এই চ্যাপ্টার থেকে আপনার কতগুলো নিয়মের ম্যাথ আসে এবং আপনি প্রত্যেকটা নিয়মের ম্যাথকে করতে পারেন কিনা। আসেন প্রথমে আমরা দেখি করণীয়তে কি কি আছে। করণীয়তে প্রথমে আমাদের এখানে মিন বাইর করতে বলবে। মিন মানে হচ্ছে গড়, মিন মানে হচ্ছে কি গড়। আমরা এটা চ্যাপ্টার 2 থেকে করছি, গড় মধ্যক প্রচুরক। এখানে গড়ের সেম সূত্র, গড়ের প্রথম সূত্রটা হচ্ছে summation f x by n, summation f x by কি এন, আর গড়ের দ্বিতীয় সূত্র হচ্ছে সামেশন এক্স বাই এন। যদি কোনো প্রশ্নে যদি ক্লাস থাকে, মনে রাখবেন ক্লাস, যদি ক্লাস থাকে তখন আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। আর এই সূত্রটা হচ্ছে যদি ক্লাস যদি কি না থাকে, ঠিক আছে, ক্লাস যদি কি না থাকে, মানে কিছু প্রশ্ন আছে আমরা দেখবো যে ক্লাস নাই। কারণ ক্লাস জিনিসটা কি, ওই যে আমরা অনেক সময় দেখি না 10 থেকে 20 এরকম দেওয়া আছে, তারপরে 20 থেকে 30 এরকম দেওয়া আছে, এগুলোকে বলা হয় কি ক্লাস। যদি কোনো প্রশ্নে ক্লাস থাকে তখন আপনি এই সূত্রের প্যাটার্ন ইউজ করতে হবে, মানে আপনাকে সামেশন এফ এক্সটা বের করতে হবে। আর যদি ক্লাস যদি না থাকে সেক্ষেত্রে আপনি এই সূত্র দিয়ে ম্যাথটা কি সমাধান করবেন। পরীক্ষাতে এই চ্যাপ্টার থেকে দুইটা নিয়মের ম্যাথ আসতে পারে, ক্লাস দিয়েও আসতে পারে, ক্লাস না দিয়েও আসতে পারে। আমরা এই ম্যাথটাতে আজকে আমরা ক্লাস না দিয়ে করাবো, পরের পার্ট 2 তে আমরা কি ক্লাস দিয়ে করাবো। তো আজকের কাজটা হচ্ছে আমাদের পার্ট 1, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি পার্ট 1। এখানে আমরা ম্যাথ একটা সমাধান করবো আজকে। আচ্ছা, পরে আসেন, পরে আমাদেরকে বের করতে হবে স্ট্যান্ডার্ড ডিভিশন। স্ট্যান্ডার্ড ডিভিশন মানে আদর্শ বিচ্যুতি। আমরা জানি আদর্শ বিচ্যুতির মাধ্যমে ঝুঁকি বের হয়, আদর্শ বিচ্যুতির মাধ্যমে কোন প্রকল্পটি ভালো খারাপ। আপনাকে কিন্তু এই অধ্যায়টাতে মেইনলি জিজ্ঞাসা করবে যে কার দক্ষতা বেশি, কার দক্ষতা কম। মনে করেন ক্রিকেটার এ এবং ক্রিকেটার বি, কার এভারেজ গড় বেশি, কার দক্ষতা বেশি, কার দক্ষতা কম, দুইটা কোম্পানির মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ, আপনাকে দুইটা জিনিসের মধ্যে তুলনা করতে বলবে। যখন প্রশ্ন দুইটা জিনিসের মধ্যে তুলনা করতে বলবে, ভালো খারাপের জন্য আপনাকে সিবি বের করতে হবে। তো আমরা স্ট্যান্ডার্ড ডিভিশন বা আদর্শ বিচ্যুতি নিয়ে কথা বলি। এটা সূত্র হচ্ছে দেখেন summation f x f x square by n minus summation f x by n whole square, এটা হচ্ছে সূত্র। এই সূত্রটা হবে যদি প্রশ্নে ক্লাস থাকে, ঠিক আছে, ক্লাস থাকে, তার মানে এই সূত্র আর এই সূত্র একসাথে প্রয়োগ হবে, ঠিক আছে। আর যদি কোনো প্রশ্নে যদি ক্লাস না থাকে তখন এই সূত্র প্রয়োগ হবে, অর্থাৎ এটার সাথে এটা প্রয়োগ হবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। কারণ আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি যে কোনো প্রশ্নে যদি ক্লাস না থাকে তাহলে মিসিংটা কি, দেখেন এফটা উঠে যাচ্ছে। যেমন এখানে ক্লাস আছে, এফ আছে, এখানে ক্লাস নেই, এফ নাই, এখানে ক্লাস আছে, এফ আছে, যে এফ আছে, শুধু এফ গুলো উঠে গেছে, পার্থক্যটা এখানে এটাই, ঠিক আছে। আসেন এরপর আমাদেরকে সিবি বের করতে হবে। সিবি মানে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স, যেটাকে আমরা বাংলাতে বলি বেদাঙ্ক, ঠিক আছে।
এটা সূত্র হচ্ছে উপরে এই যে স্ট্যান্ডার্ড ডিভিশন, নিচে এক্স বার ইন্টু কি 100, এটা স্ট্যান্ডার্ড ডিভিশনের প্রতীক। এটার মাধ্যমে ঝুঁকি বের হয়, মানে কোন প্রকল্প ভালো বা কোন ক্রিকেটার ভালো, কার দক্ষতা বেশি, এরকম যে কোনো মন্তব্যের জন্য আপনাকে সিভি বের করতে হবে। অনেক সময় আমাদের কাছে ভ্যারিয়েন্স বের করতে বলে, ভ্যারিয়েন্স মানে সিগমা স্কয়ার, আপনি যে সিগমার মানটা বের করে তার উপর স্কয়ার দিলে ভ্যারিয়েন্সটা বের হবে। আর পার্ট বি এর জন্য সব থেকে দুইটা ভাইটাল ম্যাথ হচ্ছে এটা, একটা হচ্ছে কম্বাইন্ড মিন, ঠিক আছে? কম্বাইন্ড মিনকে আমরা বলি X bar C, combined mean মানে একসাথে আপনার দুইটা কোম্পানির মিন কত, প্রকল্প এ এবং প্রকল্প বি এর মিন কত, মিন মানে গড় কত। এটা সূত্র হচ্ছে যে X bar A into N A plus X bar two into N two plus X bar C into N N এই N one into N two. আপনার যদি এখানে আরো থাকে, তিনজনের থাকে, তাহলে আপনি লিখবেন এই যে X bar three into N three, আর নিচে আপনাকে লিখতে হবে এন থ্রি। আর যদি দুইজনের থাকে সেক্ষেত্রে আপনি দুইজনের লিখবেন, চারজনের থাকলে আবার বাড়বে। এটাকে বলা হয় কম্বাইন্ড মিন বা কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিশন, এটাও ভাইটাল, ঠিক আছে? এটা পার্ট বি এর জন্য এগুলো আসে। যেমন স্ট্যান্ডার্ড ডিভিশনে যে এটা সূত্র হচ্ছে রুট আবার দিবেন sigma one square into N one, sigma two square N two, D one square into N one, D two square into N two, নিচে N one into N plus N one plus কি এন টু, ঠিক আছে? এখন এই স্ট্যান্ডার্ড ডিভিশন মানটা প্রশ্নে থাকে, এন ওয়ান মানটা প্রশ্নে থাকে, ডি এর মানটা প্রশ্নে থাকে না। ডি এর মান বের করার সিস্টেম হচ্ছে এটা, এই যে কম্বাইন্ড মিন থেকে আপনাকে এক্স বার ওয়ান কে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? কম্বাইন্ড মিন থেকে আপনাকে এটা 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 এক্স বার ওয়ান হবে, সরি, এক্স বার ওয়ানের মানটা বাদ দিয়ে দিতে হবে। আবার ডি টু এর ক্ষেত্রে আপনাকে এই এক্স বার সি থেকে আপনাকে এক্স বার টু এর মান বাদ দিতে হবে, ঠিক আছে? তো এই কম্বাইন্ড এই যে এক্স বার সি, এটা কিন্তু আপনি এই যে এখানে বের করে ফেলবেন, এই যে এই পার্টে বের করে ফেলবেন। তার মানে কোনো প্রশ্নে আপনার কাছে যদি কম্বাইন্ড স্ট্যান্ডার্ড ডিভিশন যদি বের করতে বলে, অবশ্যই আপনাকে প্রথমে কম্বাইন্ড মিন বের করতে হবে, কারণ আপনি যদি কম্বাইন্ড মিনটা যদি বের করতে না পারেন বা না করেন, তাহলে এখানে এসে মানটা কি বসাতে পারবেন না। আর এক্স বার ওয়ান মানটা প্রশ্নেই থাকবে, এক্স বার সি এটার মানটা আমরা এই যে এই জায়গাতে বের করে ফেলবো, আর এক্স বার টু এর মানটা প্রশ্নেই থাকবে। এই পাঁচটা সূত্রের বাইরে কোনো করতে হবে না আমাদের। এটা পার্ট ওয়ান, আমরা টোটালি পাঁচটা পার্ট করবো। এখানে আমি পাঁচটা ম্যাথের সমাধান করে দিব। এই পাঁচটা ম্যাথ করে যান, এই পাঁচটা ম্যাথের নিয়মে বাকি যতগুলো ম্যাথ আছে সবগুলো আপনি ওই সেম নিয়মে কি সমাধান করতে পারবেন আশা করি। আমরা এখন যে ম্যাথটাকে সমাধান করব, এই ম্যাথটা অ্যাকাউন্টিং 2020 সালে আসছে। আপনারা এই প্রশ্নটা দেখতে পারতেছেন, ঠিক আছে? প্রশ্নটা দেখেন ভালোভাবে, আমি প্রশ্নটাকে পড়ে দিচ্ছি যে কি আছে। The score of two cricket player for 10 innings are given below, মানে এখানে দুইজন এই ক্রিকেট খেলোয়াড়ের এই ইনিংসের কি কি দেওয়া আছে, গড় দেওয়া আছে, ঠিক আছে, বা মান দেওয়া আছে। Compare the efficiency of the two player, মনে রাখবেন কোনো প্রশ্ন যদি ভেরিয়েবিলিটি বলে, ইফিসিয়েন্সি বলে, ঠিক আছে, মানে যে কোনো একটা মন্তব্য, ইফিসিয়েন্সি মানে দক্ষতা, দুইজন ক্রিকেটারের দক্ষতা কত, তাহলে আপনাকে অবশ্যই এই প্রশ্নটাতে সিবি বের করতে হবে, ঠিক আছে? কি বলছি, যখন এই প্রশ্নগুলোতে আপনাকে এই প্রশ্নগুলো যখন এক্সামে আসবে তখন আপনার দুইটা কাজ বের করে, একটা হচ্ছে এই প্রশ্নতে ক্লাস আছে কিনা, যেমন আমরা আজকে প্রশ্নতে দেখতে পাচ্ছি ক্লাস নেই, তাহলে ক্লাস না থাকলে আমরা গড় মধ্যক সরি আমরা মিন এবং স্ট্যান্ডার্ড ডিভিশনের যে দুইটা সূত্র দিয়েছি আমরা ওই দুটো সূত্র এখানে অ্যাপ্লাই করব। এরপর হচ্ছে আমরা কি বের করব, দেখেন এখানে যাচ্ছে কম্পেয়ার দি ইফিসিয়েন্সি। এফিসিয়েন্সি মানে দক্ষতা, মানে এই দুইজন ক্রিকেটারের মধ্যে দক্ষতা কার ভালো। তো যখন কোনো প্রশ্নে দক্ষতা চাইবো এরকম, অথবা হচ্ছে কোনো জিনিসের সাথে কম্পেয়ার করবো যে দুইটা সিটির মধ্যে কোনটা ভালো, এরকম কম্পেয়ার যখন চাইবো তখন আমাদের কাজ হচ্ছে আমরা কি বের করব, এগুলো সিবি বের করবো। তো সিবির সূত্র কি বলেন? সিবির সূত্র হচ্ছে উপরে সিগমা নিচে এক্স বার ইন্টু কি 100। তাহলে এই অঙ্কটা করার জন্য আপনার এক্স বার মানে মিন লাগবে, স্ট্যান্ডার্ড ডিভিশন লাগবে, এরপরে যে আমরা মন্তব্য দিতে পারবো। তো এই প্রশ্নটা আপনারা অ্যাকাউন্টিং 2020 সালে পাবেন, আর হচ্ছে Management Department এ 2012-তে আসছে। এই সেম একটা ম্যাথ ম্যানেজমেন্টের 19 সালে আসছে, সেটা সিটি এ এবং সিটি বি দিয়ে করা, একদম একই ম্যাথ। এই যে ক্লাস না থাকলে এবং যদি কোনো মন্তব্য চায়, এই জাতীয় এই চ্যাপ্টারে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ আপনারা একই সিস্টেমে করবেন। আমি একটা ম্যাথ ভালোভাবে বুঝাই দিচ্ছি। কারণ আমরা দেখতে পাচ্ছি ক্রিকেটার এ বরাবর তারা বেশ কিছু মান দিয়ে দিচ্ছে, আমরা লিখলাম প্রথম উপরে লিখবেন যে টেবিল ফর কি ক্যালকুলেশন সিবি, সিবি মানে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েন্স, ঠিক আছে। ক্রিকেটার এর জন্য গড় করলাম, ক্রিকেটার বি এর জন্য গড় করলাম। ওকে, ক্রিকেটার এর এক্স এর মানগুলো প্রশ্ন দেওয়া আছে। আপনার সূত্র কি দেখেন, আপনি যখন মিন বের করবেন আপনার সূত্র কি ছিল মনে আছে? সামেশন এক্স বাই এন, কারণ আপনার সামেশন এক্স এর মান লাগবে। তাহলে আমরা প্রথম গুলাকে ধরবো এক্স, এই যে সামেশন এক্স। আপনি যখন স্ট্যান্ডার্ড ডিভিশনের মান বের করবেন মনে আছে স্ট্যান্ডার্ড ডিভিশনের সূত্র কি ছিল? Summation x square by n, তার মানে আপনার এক্স স্কয়ার মান লাগবে স্ট্যান্ডার্ড ডিভিশন। আবার কি ছিল? Minus summation x by n কি হোল স্কয়ার, ঠিক আছে। তার মানে আপনার এই অঙ্কটা করার জন্য আপনার সামেশন এক্স এর মান লাগবে আর এক্স স্কয়ার মান লাগবে, ঠিক আছে। তার মানে আমরা এক্স এর মান বের করতে হবে, এক্স স্কয়ার মান বের করতে হবে। এক্স এর মানটা প্রশ্নে দেওয়া থাকবে, বসালাম, এগুলোর উপর স্কয়ার দিলে মানগুলো বের হবে, এটা আপনারা জানেন। যোগ করলাম summation x, summation x square মান বের করলাম, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে আমরা বি, ক্রিকেটার বি এর কাজ করব। ওয়াই এর মানটা প্রশ্নে দেওয়া আছে, আমরা এটাকে ওয়াই ধরবো। এরপর হচ্ছে সূত্র প্রয়োগ করার জন্য আমরা ওয়াই স্কয়ার মান বের করব, ঠিক আছে। আপনি যখন ওয়াই এর কাজ করবেন তখন আপনি এখানে সামেশন এক্স লিখবেন না, তখন আপনি লিখবেন সামেশন ওয়াই বাই এন, আর এই জায়গাতে আসি আপনি লিখবেন <coughs> summation y square by n। এগুলো তো বুঝেন, এগুলো যখন করাই দিব তখন বুঝবেন। প্রথমে আপনাকে যদি ক্লাস না থাকে এরকম চার্ট তৈরি করতে হবে, ঠিক আছে। যখন কোনো প্রশ্নে ক্লাস থাকবে না তখন আপনাকে এরকম চার্ট তৈরি করতে হবে। আসেন এবার আমি এই পাশে দিয়ে করে দিচ্ছি, আমি এখান থেকে একটু মুছে নিচ্ছি, তাহলে আমার এই মানগুলো <coughs> বসাতে সুবিধা হবে। আমি এই পাশে দিয়ে ম্যাথটাকে সমাধান করে দিচ্ছি, আপনারা ভালোভাবে বুঝেন। দেখেন এখান থেকে সমাধান করতেছি। প্রথম আমরা কাজ করব ক্রিকেটার এ এর মিন বের করব, ঠিক আছে। তাহলে ধরেন আমি লিখলাম ক্রিকেটার এ, ক্রিকেটার কি এ, ক্রিকেটারের প্রথম আমরা মিন বের করব, ঠিক আছে। মিনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? X bar. যেহেতু ক্লাস নাই, আমরা জানি ক্লাস না থাকলে মিনের সূত্র কি হয় বলেন? Summation x by N. তাহলে আপনি এখানে মান বসান, সামেশন এক্স এর মান কত? এই যে দেখেন, এই যে সামেশন এক্স এর মান 300 কত? 98। তাহলে আমরা বসালাম 398। এন মানে হচ্ছে কি সংখ্যা, এখানে দেখেন কতগুলো সংখ্যা আছে, যেখানে সংখ্যা আছে কয়টা? 10টা আছে। তাহলে আমরা এখানে সরি এই যে 398 আর নিচে হচ্ছে কত 10। তার মানে আমি এই 398কে 10 দ্বারা যদি ভাগ করি তাহলে আমার এখানে 39 দশমিক কত আসবে 8, ঠিক আছে। এটা হচ্ছে ক্রিকেটার এর কি মিন বের হয়েছে, ঠিক আছে। তো আমরা ধাপে ধাপে করব। এরপর হচ্ছে আমরা ক্রিকেটারের স্ট্যান্ডার্ড ডিভিশনের মান বের করবো, মানে সিগমার মানটা বের করব। তাহলে সিগমার মানের সূত্র কি বলেন? Summation x square by n minus summation x by n whole square. এটাই তো সূত্র ছিল বলেন, এটাই তো সূত্র ছিল, ঠিক আছে। যেহেতু ক্লাস নাই সেক্ষেত্রে আমাদের সূত্র এটা হবে। আচ্ছা, এবার আসলে আমরা মান বসাই। প্রথমে সামেশন এক্স স্কোয়ার, ঠিক আছে, এই যে সামেশন এক্স স্কোয়ার মান এখানে আছে 30,688, তাহলে আমি লিখলাম 30,600 কত 88, এন এর মান 10 মাইনাস সামেশন এক্স এর মান এই যে 398 নিচে 10 ব্র্যাকেট ক্লোজ হোল স্কোয়ার। তো এইটা ক্যালকুলেটরটা আপনার ক্যালকুলেশনটা আপনারা নিজেরাই করবেন, আমি ডাইরেক্ট উত্তরটা বসাই দিয়েছি। এখানে 38.53 হবে উত্তর, 38 দশমিক কত 53 হবে উত্তর। এটার আনসারটা আপনারা নিজেরাই করবেন, এটা তো পারবেন, এটা নিয়ে বোঝানোর কিছু নেই। আমরা বলছিলাম কি দক্ষতা বের করার জন্য আমাদেরকে সিবি বের করতে হবে। এবার আমাদের কাজ হচ্ছে আমরা সিবি বের করবো। তাহলে আমরা সিবির সূত্র লিখি। সিবির সূত্র হচ্ছে উপরে সিগমা নিচে এক্স বার ইন্টু কি 100। Okay fine. তাহলে আমাদের সিগমার মান কত বাইরে এসে বলেন? 38 দশমিক এই যে 53, এই যে সিগমার মান, আর নিচে হচ্ছে এক্স বার, এক্স বার কত 39.8, ঠিক আছে, আর ইন্টু 100। তাহলে আপনি এখানে যদি এই 38.53 কে 39.8 দ্বারা যদি এই ভাগ করে দেন তাহলে আপনার এখানে একটা সিবির মান কি চলে আসবে, ঠিক আছে। তো আপনি এগুলো ক্যালকুলেটর করেন তাহলে আপনার এখানে সিবির মান আসবে 98.81%। আমি দেখে লিখতেছি, তো এটা আপনারা ক্যালকুলেশন আশা করি করতে পারবেন। এই হচ্ছে আপনার ক্রিকেটার কি এ এর মান। এখন আপনি যখন ক্রিকেটার বি এর মান বের করবেন তখন কিভাবে করতে হবে দেখেন, এটা আমি মুছে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। আসেন ক্রিকেটার বি এর মান বের করি। ক্রিকেটার বি এর বের করতে গেলে প্রথমে আমাদেরকে মিন এর মান বের করতে হবে, ঠিক আছে। আমরা মিনকে এক্স বার দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। তো এবার হচ্ছে সামেশন ওয়াই বাই এন, কারণ আমরা যখন এই ক্রিকেটার বি এর কাজ করছি তখন কিন্তু আমরা এক্স এর পজিশনে কি ধরছি, আমরা ওয়াই ধরছিলাম, ঠিক আছে। তো আসেন এবার বুঝেন ভালোভাবে। তাহলে আপনার সামেশন ওয়াই, দেখেন তো সামেশন ওয়াই এর মান কত আছে 400। তাহলে আমরা এই যে উপরে দিব 400, নিচে দিব 10, এন এর মান তো 10, কারণ এখানে 10টা সংখ্যা আছে, এটা তো বুঝতে পারতেছেন। তাহলে ভাগ করলে হবে কত 40, তাহলে আপনার মিন 40। এবার আমরা স্ট্যান্ডার্ড ডিভিশন বের করব। আমি এসডি লিখলাম, সিগমার সূত্রটা লিখলাম। সিগমার সূত্র কি হবে বলেন? Summation y square by n minus summation y by n whole square, এই তো সেম নর্মাল সূত্র। আসলে এবার আমরা মান বসাই, সামেশন ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ারের মান এই যে 17,700 কত 44 বাই 10 মাইনাস সামেশন ওয়াই এর মান কত 400, এই যে 400 by 10 bracket close whole square মান বসাই দিবেন। এই ক্যালকুলেটরটা ক্যালকুলেশনটা আপনারা নিজেরা করে ফেলেন। এখানে আপনার 13.21 বাইরে আসবে, 13 দশমিক কত 21 বাইরে আসবে, ঠিক আছে। এখান থেকে আমরা সিবির মান বের করবো। সিবির সূত্র হচ্ছে উপরে সিগমা নিচে এক্স বার ইন্টু কি 100। Okay fine. তাহলে আমাদের এখানে 13.21 আর এটা মান হচ্ছে কত 40 ইন্টু 100। এবার আপনি এটাকে ভাগ দেন, ভাগ দিলে আপনার এটাকে মান চলে আসবে সিবির মান আসবে আপনার 33.025%, ঠিক আছে। এখন এই যে আপনার কাজ শেষ, তার মানে আপনাকে এখানে প্রশ্ন করছে যে কোন ক্রিকেটারের এই ইফিসিয়েন্সি বা দক্ষতা ভালো। তো এখানে মনে রাখবেন যে ক্রিকেটারের সিবির মান কম, কি বলছি, যে ক্রিকেটারের সিবির মান কম সে হবে কি ভালো, যে ক্রিকেটারের সিবির মান কম সে ভালো বা তার দক্ষতা বলে, কারণ সিবি দ্বারা ঝুঁকি বের হয়, তার মানে যার ঝুঁকি কম সে সব থেকে বেশি ভালো, ঠিক আছে। তার মানে আমরা বুঝতে পারতেছি ক্রিকেটার বি এর সিবির মান কম, এই ঝুঁকি সব থেকে কি কম। এবার আপনি কমেন্টটা নিজের মতো করে এই সাজাই ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এই সেম একটা ম্যাথকে আমরা ক্লাস দিয়ে করব, যে ক্লাস আছে আমরা এরকম একটা ম্যাথকে কি সমাধান করব পার্ট 2 তে।